আইপিএলে মেগা নিলামে পান্তের বাজিমাত। বিশ্বের সবচেয়ে জমকালো আর ধনাঢ্য ক্রিকেটার আসর হিসেবে খ্যাত ইন্ডিয়া প্রিমিয়ার লিগ। ইতিহাসের সবচেয়ে দামি ক্রিকেটার হবার কৃতিত্ব এখন দেশটির জাতীয় দলের উইকেট কিপার ব্যাটার ঋষভ পন্ত। রোববার আইপিএলের মেগা নিলামে গেল মৌসুমে দিল্লির হয়ে খেলা এই তারকাকে এবার রেকর্ড সাতাশ কোটি রুপি দিয়ে কিনেছে লক্ষ্ণৌ সুপার জায়ান্ট। তবে ঋষভকে প্রায় ছুঁয়ে দিয়েছিলেন ভারতের আরেক উদীয়মান তারকা শ্রেয়াস আইয়ার। ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপি খরচ করে তাকে দলে ভিড়িয়েছে পাঞ্জাব সুপার কিংস। এছাড়া বাঁহাতি পেসার আর্শদীপ সিংকে আঠারো কোটিতে কিনেছে পাঞ্জাব। লেগ স্পিনার যুজবেন্দ্র চাহালকেও একই দামে কিনেছে দলটি। আইপিএল নিলামে দল পাননি গত মৌসুমে আইপিএল কাঁপানো ডেভিড ওয়ার্নার্স। তার ভিত্তি মূল্য ছিল দুই কোটি রুপি। তার মতো দল পাননি ভারতের হয়ে টেস্ট খেলা দেবদূত প্যাডিকালো। আরও গত মৌসুমে পর্যন্ত আইপিএলের সবচেয়ে দামি ক্রিকেটার মিশেল স্টার্ক এবার বিক্রি হয়েছেন অর্ধেক দামে। কলকাতা নাইট রাইডার্স তাকে চব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে কিনেছে। এবারের মেগা নিলামের সেই স্টারকে ছেড়ে দেয় কলকাতা। নিলাম থেকে দিল্লি ক্যাপিটালস তাকে দলে নিয়েছে, তবে পাননি পূর্বের মতো দাম। নিলাম থেকে তাকে এগারো কোটি পঁচাত্তর লাখ রুপিতে কিনেছে দিল্লি ক্যাপিটালস। আইপিএল মেগা নিলামের আগে দশটি ফ্রাঞ্চাইজিং ছেচল্লিশ জন ক্রিকেটারকে ধরে রেখেছে, যাদের মধ্যে দশ বিদেশি ক্রিকেটার রয়েছে। এদের জন্য বিস্তর টাকা খরচ করতে হয় ফ্র্যাঞ্চাইজিদের। এই যেমন এনরিখ ক্লাসেনকে ধরে রাখতে সানরাইজার্স হায়দ্রাবাদ খরচ করেছে তেইশ কোটি টাকা। নিলামের আগে লক্ষ্ণী নিকোলাস পুরানকে একুশ কোটি, রবি বিষ্ণোইকে এগারো কোটি, মায়াঙ্ক যাদবকে এগারো কোটি, মহসিন খানকে চার কোটি ও আয়ুষ বাদানিকে চার কোটি রুপিতে ধরে রেখেছে। ফ্র্যাঞ্চাইজগুলোর মোট অর্থের প্রায় দশ শতাংশ খরচ হয় এই দুই ক্রিকেটারের পিছনে। গত বছরের তুলনায় শ্রেয়াস ও পান্তের দামে বৃদ্ধিও চোখে পড়ার মতো। পান্ত এর আগে ষোলো কোটি রুপি পেয়েছিলেন, এবার তার দাম আটষট্টি পয়েন্ট পঁচাত্তর শতাংশ বাড়ল। অন্যদিকে শ্রেয়াস গতবার কে কে আর থেকে বারো কোটি পঁচিশ লাখ রুপি পেয়েছিলেন, এবার তার দাম বাড়ল একশো আঠারো দশমিক ছত্রিশ শতাংশ।